আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি ময়মনসিংহের গৌরীপুরে। এখানে ক্রিকেটে অনেক প্রতিভা আছে, কিন্তু সমস্যা হচ্ছে সঠিক অবকাঠামোর অভাব, ভালো কোচ নেই, অনুশীলনের সুযোগ সুবিধা কম। আজ আমার ব্লগের প্রধান উদ্দেশ্য হলো গৌরীপুরের ক্রিকেটকে আপনাদের সামনে তুলে ধরা, যাতে ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখেন। চলেন তাহলে শুরু করি আজকের গৌরীপুর নিয়ে এই ব্লগটি। Let's go.
এই একটা উইকেটের দাবি আমার।
এটাই মানে অঘোষিত উইকেট, এখানেই ম্যাচ খেললে আপনারা ম্যাচ খেলেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ম্যাচ খেলতে হয়, একটা ম্যাচের একটা উইকেটের দরকার। ভিতরে মারো, বাইরে বাইরে মারো, সমস্যা কি, প্রেশার দরকার নেই। শর্ট বলে গেছে, টানাই করো, নারিক করো। নো বলে নো বল, অনেক বড় নো। একটা মিলাই নাও, রান আপ নেও, লাভ দিলেও দুইটা পা মিলাই বল করো, সমান করে একটা লাভ দাও, এদিকে দাগো, হ্যাঁ নাও, নো বলে গেছে।
থেকে কিন্তু আমি এখানে এসে দেখলাম ভিন্ন, অন্য উপজেলা আরও কঠিন। আমি কিন্তু উপজেলাগুলো ভিজিট করতেছি, এটা আমার একটা কাজ। রিসেন্টলি আমি কয়েকটা উপজেলা ভিজিট করছি। আপনাদের এখানে যেটা দেখলাম ডিফারেন্ট, অনেক অন্যান্য উপজেলা থেকে অনেক সুযোগ। এখন আপনারা আর কি যে আমি যে ক্রিকেটার হব এটার জন্য যে মানে নিজেকে তৈরি করার একটা মিশন, এরকমভাবে কাজ করা হয় কিনা? জাহিদ, তুমি গত বছর ময়মনসিংহ আন্ডার এইটিনে স্ট্যান্ড বাই ছিলা। এই যে উপজেলা থেকে জেলা দলে মানে প্রায় চান্স পেয়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা, তোমার অভিজ্ঞতাটা শেয়ার করো।
অভিজ্ঞতা কিছু না, প্রায় প্রায় পাঁচ ছয় মাস প্র্যাকটিস করে জেলা জেলা টিমে চান্স পাওয়াটা খুব টাফ। প্রায় এক দেড় দুই বছর প্র্যাকটিস করলে তাহলে জেলা টিমে চান্স পাওয়াটা ইজি হয়ে যেত।
আমি এখন আছি গৌরীপুর ক্রিকেট একাডেমিতে। পিছনে দেখতেই পাচ্ছেন যে নেট সেশন হচ্ছে, আর আমার পাশে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে গৌরীপুর ক্রিকেট একাডেমির কোচ জনি ভাই। জনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন চলছে একাডেমিক প্র্যাকটিস সেশন?
সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই আপনাকে, যিশু স্যারকে, ময়মনসিংহ থেকে এত কষ্ট করে আমাদের উপজেলা লেভেলে আমাদের এই খুদে একটু ক্রিকেটারদের দিকে একটু সময় দেওয়ার জন্য, ওদেরকে একটু সাহায্য যোগানোর জন্য আসার জন্য আগে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আমরা মোটামুটি এখান থেকে সারা বছরই আমরা প্র্যাকটিস চাল চলে চালিয়ে যাচ্ছি, রেগুলারই কাজ চলছে, ছেলেপেলেরা ভালোই আগ্রহ আছে এবং আমরা এই উপজেলা লেভেল থেকে মনে হয় আমরা এই একমাত্র যে সব সিজনই আমরা চেষ্টা করছি এখানে ম্যাচ খেলছি, রেগুলারই প্র্যাকটিস করার চেষ্টা করছি। অনেক সমস্যা, অনেক কিছু প্র্যাকটিস ফেসিলিটির অনেক সমস্যা, পিচের সমস্যা, আমাদের এখানে যে প্র্যাকটিস করতেছি প্র্যাকটিসের সমস্যা, বল এইটা সেটা অনেক জিনিসপত্র ঘাটতি, তাও যতটুকু পারছি এখান থেকে গৌরীপুর থেকে আমরা চেষ্টা করছি এখান থেকে কিছু ভালো মানের প্লেয়ার তৈরি করার জন্য। আমি নিজে একসময় ময়মনসিংহ আপার লেভেলে ক্রিকেট খেলছি, তারপর যেহেতু আমি যে কোনো কারণবশত শেষ করতে পারি না, এখন আমি চেষ্টা করছি আমার এই cricket academy থেকে যে আজকে যে আমার ছোটো ভাইয়েরা প্র্যাকটিস করছে ওদেরকে স্বপ্ন দেখছি যে ওরা একটা ভালো লেভেলে একসময় যাবে, আমাদের গৌরীপুরের সুনাম হবে, গৌরীপুরের ক্রিকেটটাও এগিয়ে যাবে, বাংলাদেশ ক্রিকেটও এগিয়ে যাবে। এবং সেই সুবাদে ওরা ভালো করছে। গত বছর এখান থেকে প্রায় এগারো জন ছেলে এই লেভেলে ছিল, ময়মনসিংহ লিগ খেলছে অনেকেই, সিনিয়ররা আছে, ঢাকা খেলছে, আবার এজ লেভেল ছাড়াও অন্যান্য টুর্নামেন্ট এবং সারা বছরই ময়মনসিংহ থেকে অনেক একাডেমি আসে এখানে ম্যাচ খেলে, আমরাও যাচ্ছি। ওভারঅল সব মিলিয়ে চলছে, ভালো মন্দ সব কিছুর পরেও চলছে আর কি।
গৌরীপুরের ক্রিকেটে উন্নয়নের বাধাটা কোথায়? অ্যাজ আ কোচ হিসেবে আপনি উন্নয়নের কোথায় সবচেয়ে বড় বাধা দেখেন?
বাধা বলতে গেলে এখানে যে ফেসিলিটিটা দরকার, বাধা বলতে তেমন কিছু না। তো এখানে যদি ওরা একটা উইকেট ফেসিলিটি পায় কিংবা ওদের যদি একটু আনুষঙ্গিক অনেক বিষয় হেল্প দরকার, ক্রিকেট খেলতে গেলে ক্রিকেট তো অনেক কিছুর ব্যাপার স্যাপার, ওরা যদি নিজ উদ্যোগেই আগাচ্ছে, কিছু মানুষ আছে সহায়তা করে, উপজেলা প্রশাসন ওনারা মাঝে মধ্যে খবর না, আসলে ওই ক্রিকেটটা তো উপজেলা লেভেলে এখনও তেমনভাবে যায় নাই, সেজন্য আর কি। বাধা বলতে গেলে এই যে কিছু আমাদের উইকেট ফেসিলিটি, ওদের কিছু পার্সোনাল যে সমস্যা আছে, আমাদের কিছু ফিনান্সিয়াল অনেক সমস্যা আছে, এগুলো নিয়ে আমরা একটু মানে দৌড়াদৌড়ি করছি, এখন তেমন কিছু পাই না।
আচ্ছা, তার মানে উন্নয়নের বাধা বলতে গেলে আপনার একাডেমিক যে একটা প্র্যাকটিস, সুযোগ সুবিধা, ফিনান্সিয়াল কিছু, আসলে এগুলো নিয়ে কখনো যে জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনে যারা আছে এদের সাথে কখনো কথা হয়েছে?
হ্যাঁ, ওদের সাথে আমার মাঝে মধ্যে কথা হয়, জেলাতেও কথা হয়েছে। তো অনেক সময় দেখা যায় কি ওদের কাছে যে সুযোগ সুবিধাগুলো থাকে ওই সময় হয়তো আমাদের সাথে শিডিউলে মিলে না, কিংবা যদি তারা টুকটাক যতটুকু পারে তাদের কাছে থাকলে তারা ওই যে কিছুদিন আগে আমার এই নেটে একটু সমস্যা ছিল, ওটা আমাদের আগের ইউনো মহোদয় উনি কিছু কাজ করে দিয়েছিল, ওরকম জেলা ক্রীড়া অফিসার উনিও যদি পারে এরকম আর কি আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, যে বলেছে যদি সামনে কোনো সুযোগ থাকে আমাদের দিবে।
জনি ভাই, এই গৌরীপুর এটা মিনি স্টেডিয়াম আমরা বলতে পারি, এখানে কি ক্রিকেটে বলে কোনো নিয়মিত টুর্নামেন্ট হয় বা আপনারা কোনো টুর্নামেন্ট আয়োজন করে থাকেন যেটা এখানকার ক্রিকেটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে?
যেটা ক্রিকেট বলে টুর্নামেন্ট বলতে গেলে তেমন বড় করে ক্রিকেট বলে টুর্নামেন্ট হয় না, তবে দুই হাজার বাইশ সালে একটা টুর্নামেন্ট আমরা সবাই মিলে আয়োজন করছিলাম। ওইখানে ময়মনসিংহ থেকে অনেক প্লেয়াররা আসছিল, ওইখান থেকে অনেক একাডেমি এখান থেকে অ্যাটেন্ড করছিল। তো আমরা চেষ্টা করবো এবার ডিসেম্বরে এখানে একটা উইকেটের জন্য আবেদন করছি, তো উইকেট ফেসিলিটিটা ভালো হয়, আমরা নিজস্ব আমাদের একাডেমি থেকে এক দুটা টিম করে ময়মনসিংহের থেকেও কিছু একাডেমির জন্য আমরা আমন্ত্রণ জানাবো, যদি হয় এখানে একটা ক্রিকেটের ক্রিকেট বলের একটা টুর্নামেন্ট আয়োজন করবো। কারণ মাঠ তো অনেক সুন্দর, এখানে যদি একটা উইকেট থাকে তাহলে এনে আনুষঙ্গিক যদি আমাদেরকে কেউ একটু ফিনান্সিয়াল সহায়তা করে টুর্নামেন্টের, তেমন তো কিছু লাগে না, কিছু আমাদের যে মানে ওই টুর্নামেন্ট খরচটা, তারপরে একটা প্রাইজ মানি, ওই টুকটাক এবার যাতে পোলাপান যাতে এখান থেকে এই টুর্নামেন্টটা খেললে একটা কিছু আর গৌরীপুরের জায়গায় একটা টুর্নামেন্ট হোক, পোলাপানও খেলুক, অন্য অন্য টিমগুলো ঘুরে যাক। আমাদের টার্গেট আছে সামনে একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য ক্রিকেট বলে। আর এমনিতে রেগুলারই ম্যাচ হইতেছে অন্য অন্য নান্দালের cricket academy, কিশোরগঞ্জ, ময়মনসিংহের অনেক cricket academy এখানে আইসা ম্যাচ খেলতেছে রেগুলার। আবার আমাদের সাথে কথা হয়েছে সামনে আবার যদি আমরা উইকেটটা ভালো হয় ময়মনসিংহ থেকে অনেক একাডেমি আসবে এখানে খেলতে। আর আমাদের অল টাইম খেলার মতো প্লেয়ার আছে, ভালো মানের প্লেয়ার আছে, এবং আমরা ওদের সাথে ভালো ক্রিকেট খেলতেছি।
আপনার মতে জেলা ক্রীড়া সংস্থা কি করলে উন্নতি আসবে এই উপজেলা, এই গৌরীপুরের ক্রিকেটে?
আমার মনে হয় কি জেলা ক্রীড়া সংস্থা শুধু যদি ময়মনসিংহ দিকে নজর না দিয়ে উপজেলা লেভেলগুলোতে যারা আসলে যে এখানেও অনেক ট্যালেন্ট আছে, এখানে যদি আমাদেরকে কিছু ফেসিলিটি, বিশেষ করে বিভিন্ন ধরনের ওই জিনিসপত্র যা ওদের যদি একটা ময়মনসিংহ থেকে কিছু ভালো মানের কোচ আমাদেরকে একটু সময় দেয় মাঝে মধ্যে আইসা আমাদেরকে, আমরাও খেলছি ওরাও আসলো, মানে সার্বিক তদারকি করে আমাদের বিষয়গুলো নিয়ে, ওদের কাছে যদি কোনো ধরনের হেল্প থাকে যেটা তাদের পসিবল ওটা যদি আমাদেরকে দেয়, আমরা তো সারা বছর এখানে কাজ করতেছি, যদি দিতে পারে তাহলে আমার জন্য খুবই ভালো হয়। জেলা ক্রীড়া সংস্থা যদি মনে করে যে ক্রিকেটটা নিয়ে তারা চিন্তা করে সারা উপজেলা লেভেলে, তাহলে তো গৌরীপুর এটার অংশ, কারণ আমরাও তাদের দাবিদার। তাহলে গৌরীপুরে যারা আছি এখানে সারা বছর কষ্ট করি, এখান থেকে কিছু ট্যালেন্ট বের হলে তো জেলা লেভেলের প্রতিনিধি করবে। একটা ছেলে ন্যাশনাল খেলে অবশ্যই বাংলাদেশের প্রতিনিধি করে, সে তো যে কোনো জেলারই হইতে পারে উপজেলা। তাহলে জেলা যারা খেলবে ওরা তো যে কোনো উপজেলার হইতে পারে, তাহলে আমাদেরও তো এই অধিকার আছে।
অবশ্যই।
তা আমরা চাইবো যে আমাদের জন্য যদি কোনো কিছু করার থাকে তাদের কাছে দাবি, আমাদের অনেক সমস্যা, জেলা ক্রীড়া সংস্থা আমাদেরকে বিশেষ একটু নজর দিলে আমরা হয়তো। হ্যাঁ, বাপ্পু ভাই গত বছর আসছিল, ট্রায়ালের আগে একটা করে না আসছিল, মাঝে মধ্যে তো ব্যস্ত থাকে। এবারও আমার সাথে কথা হয়েছে, বলছে উনি ট্রায়ালের আগে আসবে, এই আর কি।
জেলা কোচ যদি নিয়মিত আসতেন তাহলে কি খেলোয়াড়দের অনুশীলন আরও উন্নতি হতো?
এটা তো আসলে একটু ভালোই হইতো যদি একটু উনি আমাদের দিকে দৃষ্টি রাখতো, আমরা যদি জেলা লেভেল থেকে একটু ভালো মানের ইয়ে পাইতাম, সুবিধা পাইতাম, ওদের একটু নজর পাইতাম, ওরা আমাদেরকে একটু দেখতো, আমরাও কাজ করতাম, তো একটু ভালোই হইতো, সমস্যা কি। এটা আমাদের প্লেয়াররা একটু উৎসাহিত হতো, হয়তো একটু প্র্যাকটিসটা আমরা আর একটু সহজ মানে সুবিধা হইতো আর কি।
আপনারা কি মনে করেন জেলা কোচ শুধু শহরের খেলোয়াড়দের দিকে মনোযোগ দেন, নাকি উপজেলার দিকে জেলা কোচের দৃষ্টি খুবই কম?
এটা যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো জেলা কোচগুলা উপজেলার লেভেলে দৃষ্টি খুব কম থাকে, কারণ তারা ব্যস্ত থাকে জেলা।
ব্যস্ত পড়ে। জেলা কোচ হচ্ছে জেলা কোচ, তার আপনার শহর থেকে শুরু করে উপজেলাগুলোতেও তার নজর রাখতে হবে।
জি,
আমার প্রশ্ন হচ্ছে সে তারা কি শুধু ওই শহরটার দিকে নজর দেন? মানে আমাদের ক্রিকেট সার্কিট হাউস কেন্দ্রিক, শুধু সার্কিট হাউস কেন্দ্রিকই থাকে নাকি উপজেলাগুলোতেও নজর আসে?
মানে আমি কিন্তু এটা জানি না যে আসলে কি জেলা কোচ কি উপজেলাতেও তার মানে থাকার মতো শিডিউল থাকে কিনা।
অবশ্যই আছে।
তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে তো ওই অনুযায়ী তো ফোনে যোগাযোগ কিংবা আমরা যোগাযোগ করি, কিংবা ওরা যখন ফ্রি থাকে তখন হয়তো যখন শিডিউল কোনো কাজ থাকে, খেলা থাকে, ধরেন যখন কোনো এজ লেভেল কোনো কোনো ধরনের দরকার না স্যার, তাছাড়া তো ওনারা এখানে সময় দেয় না আমাদের সাথে, কোনো ধরনের দরকার ওনারা আসে না, এই আর কি বিষয়টা।
মানে আসলে কেমন হতো বা আসাটা দরকার কিনা?
ভালো হয়তো, হ্যাঁ হ্যাঁ এটা তো ওই যে বললাম আগেই যে যদি এরকম একটা শিডিউল করে আমাদেরকে ওনারা এক দুদিন সময় দিল, আমরাও থাকলাম, যোগাযোগটা থাকলো, একটা অফিসিয়ালি দায়িত্ব দিয়ে দিয়ে ওনারা যদি উনি না আসতে পারলে আমাকে একটা অফিসিয়ালি দায়িত্ব দিল, যেটা বোর্ড থেকে দেয়, ক্রিকেট বোর্ড থেকে, যে উপজেলা লেভেলেও একটা কোচের থাকলো, উনিও আসলো, উনি আমার কাজগুলো দেখে গেলো, আমিও ওই সিস্টেমে করাইলাম, উনি আমার সিনিয়র কোচ, আমরাও উনার যে দিক নির্দেশনা হইলো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আসলে আমরা কি কাজগুলো করলাম, উনি আমাদের সাথে ওই কাজগুলোর একটা রিপোর্ট নিল, আমরা ওইভাবে করতে চাইছিলাম, কিন্তু এইভাবে তো হইতেছে না আর কি।
আপনাদের একটা আইডেন্টিটি দরকার যে আপনার যে কোচ, আমরা বলতেছি হয়তো বা ক্রিকেট স্টুডেন্টরা বলতেছে যে আপনি কোচ, কিন্তু বাইরে থেকে কেউ বলতেছে না।
যে কেউ বাইরে তো কেউ বলে কেউ তো বলে না, আপনি চিনেন, আর তো কেউ চিনে না এইভাবে, হয়তো যারা চিনে তারা চিনে, আর তো কেউ চিনে না, কিন্তু অফিসিয়ালি কোনো দায়িত্ব নেই আমাদের।
আপনারা কি চান জেলা কোচ গৌরীপুরে নিয়মিত আসুক?
হ্যাঁ, এটা তো অবশ্যই চাই, এটা না করবো কেন? আমরা যদি ওরকম ফেসিলিটি থাকে ওনার, ওনার যদি আসার মতো ওনার দায়িত্ব থাকে তাহলে আসবে না কেন? আসলে তো প্রতিদিন আসুক, তাহলে তো আমাদের কোনো সে নাই, তাহলে আমরা ভালো হবে, আমরা ভালো কোচের আন্ডারে কাজ করলাম, এই আর কি।
জেলা কোচের প্রতি কোনো চাওয়া আছে এই যে আশা নিয়ে, অথবা তার কাছে কোনো মানে আকাঙ্ক্ষা আছে নাকি বলেন?
হ্যাঁ, যদি উনি হ্যাঁ উনি যদি একটু আমাদের সময় দেয় তো ভালোই হবে, কিন্তু আমাদের যদি কোনো বোর্ডের থেকে যদি ওনার কোনো ধরনের সুযোগ সুবিধা থাকে জেলা কোচ হিসাবে ওনার কাছ থেকে, উনি আমার ব্যক্তিগতভাবে পাপ্পু ভাই, কিন্তু উনি আমার সরাসরি কোচ, আমি ব্রাদার্স একসময় প্র্যাকটিসও করছি, ডিস্ট্রিক্ট টিমেও আমি খেলছি সময় উনি জাকির ভাই পাপ্পু ভাই করছিল, তো ওনার সাথে যোগাযোগ হয়, তো উনি যদি সময় দিলে ভালো হবে আর কি, এই আর কি।
ধন্যবাদ জনি ভাই।
একুশ উইকেট পাইলো, ব্যাটিংও ভালো করছে। রাজুর দিকে একটা ফোকাস আছে সবার।
রাজু আসলে একদম ছোট থেকে মানে ওর ক্রিকেটের প্রতি মানে বেশি মনোযোগ ছিল, ঠিক আছে। তো আমরা ওরা একটু স্মৃতিচারণ করতে হয়, আমরাও ক্রিকেট খেলতাম। তো পাড়ার যে ক্রিকেট, ঈদের মাঝে আমরা যখন সবাই একসাথে বাড়িতে ছিলাম, তখন ও ছিল একদম ছোট আর কি, ঠিক আছে। তখন পাড়ায় পাড়ায় খেলা হইতেছিল, দেখা যায় যে লাস্টে মানে এক ওভারে প্রায় বিশের উপরে লাগতো, আমরা ভাবছি খেলা হাইরে গেছি। তখন রাজু অনেক ছোট, ওরে তো কেউ নামায় না, লাস্টের দিকে ওরা নামাইছে, ও তিন বলে তিন ছয় মেরে খেলা জিতায় ফেলছে, ঠিক আছে। তখন থেকে আমরা বুঝতে পারছি যে মানে ও ওরে দিয়ে মানে ক্রিকেটটা হবে। আর বেসিক্যালি হচ্ছে যে ওর আর কোনো নেশাই নাই, শুধু হচ্ছে ক্রিকেট খেলা। ছোট থেকে ও ক্রিকেটটা নিয়ে পড়ে আছে, ঠিক আছে। আর আমরা ফ্যামিলিগতভাবে সবাই ওরা সাপোর্ট দিই।
গৌরীপুর ক্রিকেট একাডেমিতে অনুশীলনের সবচেয়ে বড় সমস্যা কি?
আমাদের অনুশীলনের মাঝে আর কি একটা উপরের নেটটা আর কা সমস্যা, আমাদের জন্য একটি ভালো নেট দেওয়ার দরকার। আর ওইদিকে নেট ছিঁড়ে গেছে, তার জন্য আরও সমস্যা বিভিন্ন। আর ওই যে ওই পাক্কাটা, এটা একটু সমস্যা, বল নষ্ট হয়ে যায়, বলারের বল সমস্যা হয়। আর বিশেষ করে আমাদের একটা উইকেট দরকার, যে উইকেটটার অভাবে আমরা বিভিন্ন ম্যাচ খেলতে পারি না।
তুমি কেন ক্রিকেট খেলছো?
এটা আমার একটা যে পছন্দের একটা খেলা, এর জন্য আমি ক্রিকেট খেলি। আমি ক্রিকেট খেললে অনেক বড় কিছু করতে চাই, এমন জাতীয় টিমে একটা এই যে নিজেকে জাতীয় টিমে খেলার উপযোগ্য করার জন্য আমি এনে প্র্যাকটিস করতেছি।
এই উপজেলা থেকে কি বাংলাদেশ জাতীয় দলে খেলা মানে সুযোগ আছে বা সম্ভাবনা হয়?
আছে, সম্ভাবনা তো আছে। আমরা যদি সেভাবে এই যে খেলাটা চালিয়ে যেতে পারি তাহলে তো আমরা চান্স পাওয়ার সম্ভাবনা আছে।
আগামী পাঁচ বছর পর তোমাকে কোথায় দেখতে চাও?
আমাকে তো আগে পাঁচ বছরের মধ্যে যদি একটা এই যে বড় লেভেল করা যায় তাহলে আমি এই যে এখন তো এইচ ভিত্তিক খেলা, এইচ ভিত্তিক খেলা যদি আমি চালিয়ে যেতে পারি তাহলে তো আর পাঁচ বছরের মধ্যে একটা এই যে বড় কিছু করার চান্স তো আছে।
তুমি ক্রিকেট কেন খেলো?
আমি ক্রিকেট খেলি, আমার ক্রিকেট খেলা ভালো লাগে ভালো লাগে আর ক্রিকেট আমার পছন্দের খেলা।
এই উপজেলা লেভেল থেকে কি বাংলাদেশ জাতীয় দলে যাওয়া সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ যাওয়া সম্ভব।
ক্রিকেট নিয়ে তোমার স্বপ্ন কি?
ক্রিকেট নিয়ে আমার স্বপ্ন জাতীয়, আমি বড় হয়ে ক্রিকেট খেলে জাতীয় টিমে যেতে চাই।
আচ্ছা, এই গৌরীপুর ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতে অসুবিধা হয় একটা কারণ বলো।
না, অসুবিধা হয় না কোনো।
কোনো অসুবিধা নাই?
না, একটা উইকেট করা করার দরকার।
শুধু একটা উইকেট দরকার ম্যাচ খেলার জন্য?
জি, ম্যাচ আর টুর্নামেন্ট বিভিন্ন খেলার জন্য উইকেট করার দরকার।
তুমি গৌরীপুর ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করো নাকি ব্রাদার্স ক্রিকেট কোচিংয়ে প্র্যাকটিস করো?
আমি দুইটা দিয়ে প্র্যাকটিস করি।
That's great. ভবিষ্যতের লক্ষ্য কি?
আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করব, আমি আমার পরিবারকে গর্বিত করতে চাই, আমি একজন ভালো একজন খেলোয়াড় হতে চাই।
ব্রাদার্স ক্রিকেট কোচিংকে নিয়ে কিছু বলো।
এটা ময়মনসিংহের মধ্যে one of the best coaching I think.
আর কিছু? তোমার কোচকে?
জনি ভাই আছে, Zakir sir, Pappu sir, Kabir sir.
Zakir sir, Pappu sir, Kabir sir, এই তিনজনের থেকে তুমি কাকে চুজ করবা যদি একজনকে চুজ করতে বলা হয়?
ক্যামেরার দিকে তাকাও, বলো কাকে চুজ করবা?
টাফ হয়ে যায় কোশ্চেন।
না, একজনকে তো চুজ করতে হবে।
Pappu sir.
Pappu sir. কেন?
পাপ্পু স্যার আমার কাছে ভালো লাগে, উনি আমি একদিন প্র্যাকটিসে না গেলে আমার কল দিবে, জিজ্ঞাসা করে কেন গেছি না।
মিয়াদ, জেলা ক্রীড়া সংস্থার কাছে তোমার কি প্রত্যাশা আছে?
আমার প্রত্যাশা এই মাঠটা যেন আরো সুন্দর হয়। এই স্টেডিয়ামটা অনেক আগে করা হয়েছে, একটা যেন নতুন স্টেডিয়াম করে একটা ভালো পিচ করার, আর নেটগুলো যে ইয়া ইয়া মানে ত্রুটিপূর্ণ আছে স্যার, ইয়া এই ত্রুটিগুলো পূর্ণ ইয়া করা, ভালো করা।
লাস্ট একটা টুর্নামেন্টে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে যেটা হয়েছে, তুমি সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছো। সেইবার উইকেট শিকার করে মানে তোমার অনুভূতিটা কেমন? এই যে তুমি সর্বোচ্চ উইকেট শিকারী, তোমার অনুভূতিটা শেয়ার করো।
ছয় মাস সতেরো উইকেট পাইছিলাম।
গৌরীপুর উপজেলা থেকে প্র্যাকটিস করে তুমি তোমার ক্রিকেট নিয়ে কি স্বপ্ন দেখো যে কত দূর এগিয়ে যাওয়া যেতে পারে এই গৌরীপুর থেকে?
আমি মনে করি গৌরীপুর থেকে যদি আমি প্র্যাকটিস করি, ভালো করে করি, আমার মধ্যে যদি যোগ্যতা থাকে তাহলে আমি জাতীয় পর্যায়ে যেতে পারবো।
এই বিশ্বাসটা আছে?
জি আছে।
আচ্ছা, গৌরীপুর ক্রিকেট একাডেমিতে কেমন প্র্যাকটিস হয়, আরও প্র্যাকটিসের কি ধরনের সুযোগ সুবিধা বাড়ানো উচিত বলে মনে করো?
আমার মনে হয় আরও কিছু মনে করেন আরেকটা আমরা এখানে নেটে ব্যাটিং করি, আরেকটা পাশে আরেকটা নেট হলে আরও ভালো হতো। ব্যাটার ব্যাটাররা আরও বেশি ব্যাটিং করতে পারতো, বলাররা আরও বেশি বোলিং করতে পারতো। আমাদের এখানে মাঠে উইকেটের অবস্থা খুবই খারাপ, উইকেটটা ঠিক করলে আরও ভালো হতো। বা আমাদের আরও জিনিসপত্র দিলে, মার্কার বল টল দিলে আরও ভালো হতো আমাদের।
আপনার মতে জেলা ক্রীড়া সংস্থা অথবা জেলা ক্রীড়া অফিসার কি করলে উন্নতি আসবে এই গৌরীপুরের ক্রিকেটে?
ঘুরে ঘুরে এদিকে মাঠ এক সুন্দর, অটফিল সব সুন্দর, ভালো মাঠ সুন্দর, গাছ গাছ নাই, পিচটা নাই, পিচটা সমস্যা। ঘুরে একটা পিচ দিলে ভালো হয়। আর নেটটা সমস্যা আছে, একটা পাক্কা দিলে ভালো হতো, নেটটা সেরাই দেবেন তেনা সেরা নেট সব কিনে জোরে ফেটাতে লাগাইছি, একটা নেট দিলে ভালো হয়, নেট এটাই আর কি।
আপনার ছেলে কতদিন ধরে ক্রিকেট খেলছে?
প্রায় তিন বছর।
তিন বছর।
জি।
আপনি কেন চান সন্তান ক্রিকেট খেলুক?
আমি আসলে খেলাটা ফ্যাক্টর না, আমি চাই একজন ভালো মানুষ হয়ে গড়ে তোলা। যদি সে খেলা নিয়ে হইতে পারে কোনো আপত্তি নাই, খেলাধুলা পাশাপাশি লেখাপড়া এই দুইটাই মানে থাকবে, কারণ খেলাধুলার সাথে খেলা লেখাপড়া একটা সম্পৃক্ত থাকে, বিনোদন বিনোদনের জন্য থাকে, হ্যাঁ একটু আনন্দ করার জন্য, ফিজিক্যাল ফিটনেসের জন্য খেলা প্রয়োজন, সেজন্য।
আচ্ছা, ক্রিকেট খেলতে গিয়ে ও কি কোনো সমস্যার মুখোমুখি হয়েছে বা হচ্ছে?
হচ্ছে বলতে মাঝে মাঝে ইনজুরি হয়ে দেখা দেয় আর কি, ওই আর কি পরিশ্রম হয়, ওইটা তার মানা নিতে খুব কষ্ট হয়, যেহেতু ছোটো মানুষ এই হিসাবে আর কি।
গৌরীপুরে কি ভালো কোচ আছে বলে আপনি মনে করেন?
ভালো কোচ বলতে আমাদের যে জনি আছে, একমাত্র এই জনি আছে আর কি, মানে এই জনির আন্ডারে অনেক পোলাপান প্র্যাকটিস করে। আমি আমার মতে আমি আর কাউকে দেখি না।
যদি জেলা ক্রীড়া সংস্থা এখানে একজন কোচ পাঠাতো তাহলে খেলোয়াড়দের উন্নতি হতো?
অবশ্যই জনি ওই ব্যাপারে অনেক আগ্রহ প্রকাশ করে যে সে জেলার যারা দায়িত্বে আছে ওদেরকে এসে ইনভাইট করে আসার জন্য, এবং সে এই চেষ্টাটা করে যে যাতে ময়মনসিংহের কোনো খেলোয়াড় এখানে আসুক এবং এই যারা মানে এখানে প্র্যাকটিস করে, হ্যাঁ, তাদেরকে একটু দেখভাল যাতে করে আর কি। এটাই।
শহরে যেমন সুযোগ আছে, গৌরীপুরেও তেমন সুযোগ দরকার। আপনারা কি সেটা চান?
অবশ্যই যারা মানে মনে করেন যে গৌরীপুরে ক্লাব নাই কে বলতে হয়, ওই ক্লাব মানে না পারতে আমাদের গৌরীপুরের অনেক প্লেয়ার কিন্তু ময়মনসিংহে ভর্তি ভর্তি আছে অনেক ক্লাবে, ওইখানে প্র্যাকটিস করে। পাশাপাশি এখানে যে গৌরীপুরে ওইখানে যে অনুপস্থিতিতে মানে যখন না যায় তখন এইখানে করে।
আপনি কি চান আপনার সন্তান একদিন জাতীয় দলে খেলুক?
এটা তো আশা সকলে থাকে, আমারও আছে, এবং যারা খেলা সবারই এই আগ্রহ আছে, আশা আছে এইসবে।
আপনার সন্তানকে ক্রিকেটে এগিয়ে নিতে জেলা ক্রীড়া সংস্থা ও জেলা ক্রীড়া অফিসারের কাছে আপনার চাওয়াটা বলেন, অথবা এই গৌরীপুরের জন্য আপনার চাওয়াটা বলেন।
আমার আসলে আমি চাই যে আমার ছেলে পাশাপাশি যে যারা আছে গৌরীপুরের প্রত্যেকের যেন ভালো মানুষ হিসেবে গড়ে উঠে এবং এই ক্রিকেটকে যাতে পরবর্তীতে একটা ভালো জায়গা করে নিতে পারে এবং সে এই ক্রিকেটকে নিয়েই ভবিষ্যৎ গড়ে তুলতে পারে।
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার।
আপনাকে ধন্যবাদ।
এটাই ছিল গৌরীপুরের ক্রিকেট চিত্র। গৌরীপুরে অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে, কিন্তু একটু সুযোগ সুবিধার অভাব। যেমন যদি বলি, এত সুন্দর মাঠ অথচ একটা উইকেট নাই, উইকেটের কারণে তারা ম্যাচ খেলতে পারে না। হয়তোবা এই উইকেটে তারা ম্যাচ খেলতেছে, কিন্তু এই উইকেটটা ক্রিকেটের জন্য আদর্শ না। আমি ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসারের কাছে একটাই চাওয়া বলবো, আপনারা যদি উপজেলা ক্রিকেটটাকে উন্নতি করতে চান এবং ময়মনসিংহের ক্রিকেটটাকে যদি উন্নতি করতে চান, আপনাকে অবশ্যই উপজেলার দিকে একটু নজর দিতে হবে। যত দ্রুত সম্ভব এই উইকেটটাকে যদি আপনারা তৈরি করে দিতে পারেন, আমার মনে হয় সামনেই বিভিন্ন এজ লেভেল আসতেছে, হয়তো বা সামনে আরও খেলা হবে, তারা ওই খেলাগুলোতে খুব ভালোভাবে অংশগ্রহণ এবং নিজেকে প্রমাণ করতে পারবে। একটাই অনুরোধ থাকলো যে আপনারা যত দ্রুত সম্ভব এখানে একটি উইকেট তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন। আর গৌরীপুর ক্রিকেট একাডেমি নিয়ে যদি আমি বলি, জনি ভাই আমার পাশে আছে। জনি ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে এই একাডেমিটাকে লালন করতে। হয়তোবা উনি মাঝে মধ্যে ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ হওয়াটাই স্বাভাবিক। এরকম একটা উপজেলা থেকে একটা একাডেমি লিড করে সামনের দিকে নিয়ে যাওয়া সহজ কথা না। এই যে উপজেলাগুলো আমি ভিজিট করতেছি, আমি প্রতিদিন এক একটা ইতিহাস জানতেছি। এই একাডেমি দুই হাজার বারো সাল থেকে শুরু হয়েছে। দুই হাজার বারো সালে জনি ভাই ছিল একজন ক্রিকেটার, সে ক্রিকেটটা শেষ করে এই একাডেমিতে আসছে।
এটাই বলতে চাই, এই যে উপজেলায় যে একাডেমি আছে, কত সুন্দর মাঠ, কত সুন্দর, মানে আপনি পরিবেশটা দেখলে হয়তো বা বলতে পারবেন যে না, এটা ক্রিকেটের জন্য আদর্শমান। কিন্তু এখানে একটু সুযোগ সুবিধা দরকার। এখানে ভালো একটা কনক্রিট নাই, ভালো একটা নেট বক্স নাই। আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন যেসব ক্রিকেটাররা আছে, এরা প্রত্যেকেই এজ লেভেলের। এজ লেভেল হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য সোনার খনি। এই খনিগুলোকে যদি আমরা হারিয়ে ফেলি, বাংলাদেশ ক্রিকেটটাকে আমরা হারিয়ে ফেলবো। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা এবং ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসারের কাছে আমার একটাই চাওয়া, আপনারা এই উপজেলার ক্রিকেটের দিকে, এই গৌরীপুরের ক্রিকেটের দিকে একটু নজর দেন। বেশি কিছু লাগবে না, জাস্ট একটা উইকেট, জাস্ট একটা কনক্রিট, জাস্ট একটা নেট বক্স। আর কিছু তারা হয়তোবা চাবে না, কারণ তারা চালিয়ে যাচ্ছে। শুধু এই জিনিসগুলোই তাদের প্রয়োজন।
আজান।
তুমি কতদিন ধরে ক্রিকেট খেলো?
অনেক।
অনেক দিন। তোমার প্রিয় ব্যাটসম্যান কে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। বড় হয়ে কি হতে চাও?
ক্রিকেটার।
কেন ক্রিকেটার হবা?
আমার স্বপ্ন ক্রিকেট খেলা।
হুম, স্বপ্ন।
স্বপ্ন।
ঠিক আছে, গুড লাক। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা, ময়মনসিংহ জেলা ক্রীড়া অফিসার যেন গৌরীপুর উপজেলা ক্রিকেটকে গুরুত্ব দেন। উপজেলা পর্যায়ে কোচ, ভালো মাঠ, মাঠের যত্ন, এই সুন্দর মাঠে যদি কোনো টুর্নামেন্ট আয়োজন করা হয়, নিয়মিত টুর্নামেন্ট করলে তো আরও ভালো, তাহলে এখান থেকে হয়তোবা জাতীয় দলের প্লেয়াররা উঠে আসবে। ক্রিকেট শুধু শহরের জন্য নয়, গ্রাম ও উপজেলায় ছড়িয়ে দিতে হবে, তাহলে হয়তোবা আমাদের ক্রিকেটটা অনেক দূর এগিয়ে যাবে এবং ময়মনসিংহের ক্রিকেট অনেক উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের গৌরীপুর নিয়ে ব্লগ। I hope আপনারা এনজয় করবেন ব্লগটি। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। Thank you so much. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন উপজেলাতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।